বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টিফিনের একটি রেসিপি, যেটা খুব সহজভাবে খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। আর এই জন্য আমি প্রথমে তিনটে সেদ্ধ আলুকে নিয়ে নিয়েছি, আর এগুলো আমি হাত দিয়ে প্রথমে আলুগুলোকে ম্যাশ করে নেব। সমস্ত আলুগুলোকে আমি ম্যাশ করে নিলাম যেন আলুর মধ্যে কোনো গোটা ভাব না থাকে। অন্যদিকে আমি একটা বাটির মধ্যে এক মেজারমেন্ট কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর ওই কাপেরই হাফ কাপ আমি নিয়েছি সুজি, আর একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি খুব সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আর তিনটে লঙ্কাকে আমি খুব সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আর গ্রেট করে নিয়েছি একটু আদা। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু কম গোটা জিরে, আর দিয়ে দিলাম একটু হিং। হিংটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তেলটা দেওয়ার পর আমি হাত দিয়ে এটা ময়ম দিয়ে নেব। চিপে চিপে আমি এই যে আলুটাকে আমি ম্যাশ করে রেখেছিলাম, এবার সেই আলুটাকে আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি হাত দিয়ে আবারও সুজি আর ময়দাকে আলুর সঙ্গে ভালো করে পাইল করে মিশিয়ে নেব। আর এখানে আমি কোনো জলের ব্যবহার করব না। এইভাবে আমি একটা স্মুথ do ready করে নেব। এবার আমি হাতটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আমি হাতের মধ্যে একটু তেল নিয়ে ডোটার ওপরে লাগিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 15 রেস্টে রেখে দেব। 15 মিনিট পর আমি ফিরে এলাম, আমার স্মুথ একটা do ready হয়ে গেছে। এবার আবারও আমি হাত দিয়ে একটু মেখে নিলাম। এবার আমি লিচি কেটে নেব। আমার পুরো ডোটা দিয়ে মোটামুটি 4টে মিডিয়াম সাইজের লিচি কেটে নেব। এবার আমি কিচেন স্ল্যাবের মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম। এবার একটা আমি রুটি তৈরি করে নেব। এটা একটা সহজ রেসিপি, বিকেলে চায়ের সঙ্গে বা বাচ্চাদের টিফিনেও এটা দেওয়া খুব সুবিধা। এভাবে আমি একটা মিডিয়াম রুটি তৈরি করব, যেটা খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা মোটাও হবে না। এবার একটা গ্লাস দিয়ে আমি লুচির শেপ দিয়ে এইভাবে ছোট ছোট লুচির আকার দিয়ে আমি লুচি তৈরি করে নেব নাস্তাটি।
আবারও আমি একটা রেডি করে দেখিয়ে দিচ্ছি। আবারও একটা গ্লাস দিয়ে আমি একইভাবে সমস্ত নাস্তাগুলোকে রেডি করব। আমার সমস্ত নাস্তাগুলো রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম কিছুটা সাদা তেল। তেলটা একটু গরম হলে আমি প্রথমে গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে তেলটাকে আমি গরম করে নিলাম। তারপরে গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দিয়ে আমি যে নাস্তাগুলো রেডি করলাম সেগুলোকে তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিলাম। এবার এগুলোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে ভাজবো। আর গ্যাসটা আমার এই অবস্থায় মিডিয়ামে আছে। অল্প অল্প তেল আমি ওপরে ছিটিয়ে দেব। এর ফলে লুচিগুলো বা নাস্তাগুলো ওপরের অংশগুলো ফুলে যাবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি তেল থেকে উঠিয়ে নেব। তারপর বাদবাকিগুলোকে আমি এইভাবে ভাজবো। আমার এগুলো ভাজা হয়ে গেছে। আমার সহজ একটি নাস্তার রেসিপি রেডি হয়ে গেল। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।